আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ মূলত আজকের টপিকটা হচ্ছে ঘাসফড়িংয়ের শ্বসনতন্ত্র। ঘাসফড়িংয়ের শ্বসনতন্ত্র আলোচনার জন্য প্রথমেই যে বেসিক জিনিসটা জানা দরকার সেটা হচ্ছে শ্বসনতন্ত্র কি। শ্বসনতন্ত্রের প্রধান কাজই হচ্ছে আমাদের দেহের উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড বের করে দেওয়া এবং দেহকে ঠিক রাখার জন্য শক্তি উৎপাদনের জন্য অক্সিজেন নেওয়া, এবং ঠিক সেম মেকানিজমে আমাদের দেহ এবং ঘাসফড়িংয়ের দেহ চলে। তাহলে ঘাসফড়িংয়ের শ্বসনতন্ত্রের কয়েকটা টপিকের মধ্যে এদের যে গুরুত্বপূর্ণ টপিকটি হচ্ছে সেটির নাম হচ্ছে ট্র্যাকিয়াল তন্ত্র। কেন ট্র্যাকিয়াল তন্ত্র? কারণ ট্র্যাকিয়া দ্বারা বোঝানো হচ্ছে এই যে শ্বাসনালী এটিকে, তাই না? আর এটার মাধ্যমে কিন্তু বাতাস গ্রহণ করা হয় এবং সেই বাতাস আমাদের ফুসফুসে যায়, যাওয়ার পরে সেটিকে বিভিন্নভাবে প্রসেস করার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইডের সাথে আদান প্রদান করে সেটা কি থেকে আমাদের কোষে অক্সিজেন যায়, শক্তি উৎপাদন হয়, কার্বন ডাইঅক্সাইড আবার বডি থেকে বের হয়ে যায়। তাহলে এটিই হচ্ছে কিন্তু মূলত প্রধান যে কনসেপ্ট সেটি। তাহলে ঘাসফড়িংয়ের যে শ্বসনতন্ত্র, এখান থেকে তোমাদের গ নাম্বারের প্রশ্ন বেশ আসে এবং এই ঘাসফড়িংয়ের শ্বসনতন্ত্র আলোচনার জন্য তোমাদেরকে জানতে হবে মূলত পাঁচটি পয়েন্টস। ওকে, চলো তাহলে আমরা শুরু করে দিই ঘাসফড়িংয়ের শ্বসনতন্ত্রের আজকের এই টপিকটি। ফার্স্ট অফ অল দেখো ঘাসফড়িংয়ের শ্বসনতন্ত্র। ঘাসফড়িংয়ের শ্বসনতন্ত্রকে আরেকটা নামে রাখা হয় যেটাকে বলা হচ্ছে ট্র্যাকিয়াল তন্ত্র। কি তন্ত্র? ট্র্যাকিয়াল তন্ত্র। এবং এই ট্র্যাকিয়াল তন্ত্র গঠন হয়েছে মূলত পাঁচটি জিনিস দ্বারা। কি কি? সেই পাঁচটি অংশগুলো হচ্ছে দেখো, প্রথমে লেখা রয়েছে এক নাম্বার শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল, যেটা কিনা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, দশ জোড়া, স্টার চিহ্ন দিয়ে রাখো। এরপরে দুই নাম্বার পয়েন্টে রয়েছে দেখো শ্বাসনালী বা ট্র্যাকিয়া, শ্বাসনালী বা ট্র্যাকিয়া। এরপরে দেখো তিন নাম্বার পয়েন্টে রয়েছে বায়ুথলি বা এয়ারস্যাক, ইংরেজি নামটা কিন্তু জানা দরকার, স্পেশালি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য এটা খুবই আসে। এরপরে দেখো লেখা রয়েছে প্রান্তীয় কোষ বা ট্র্যাকিওল কোষ, সংখ্যায় অসংখ্য, এবং ট্র্যাকিওল, এগুলোর সংখ্যা অসংখ্য। অর্থাৎ যে পাঁচ ধরনের কোষ আমরা পড়লাম, যা ধরে রাখো পাঁচ ধরনের যে পয়েন্টসগুলো পড়লাম, এর মধ্যে সবচেয়ে প্রধান যেইটা সবচেয়ে প্রধান যেইটা সেটা হচ্ছে প্রধান দুই নাম্বার জিনিস, সেটা হচ্ছে মূলত শ্বাসনালী বা ট্রাকিয়া। যদি কখনো বলা হয় যে ঘাসফড়িংয়ের শ্বসনতন্ত্রের প্রধান অংশ কোনটি, তাহলে তুমি রাইট আনসার করবা শ্বাসনালী বা ট্রাকিয়া। কিন্তু এছাড়া দুই নাম্বার যে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল। শ্বাসরন্ধ্র বা স্পাইরাকলের সংখ্যা কতটি বলতো? দশ জোড়া। এই দশ জোড়ার মধ্যে তোমাদের একটু জিনিসটা ভেঙে দেখাই। দশ জোড়ার মধ্যে যে গুরুত্বপূর্ণ জিনিস সেটি হচ্ছে এই দশ জোড়ার মধ্যে দশ জোড়ার মধ্যে দুই জোড়া, কয় জোড়া? দুই জোড়া থাকে হচ্ছে বক্ষ অঞ্চলে। কোন অঞ্চলে বলতো? বক্ষ অঞ্চলে। আর আট জোড়া, আট জোড়া থাকে উদর অঞ্চলে, আট জোড়া থাকে উদর অঞ্চলে। এতটুকু একটু মাথায় রাখতে হবে কিন্তু আমাদের এটা, ওকে? আচ্ছা, এরপরে দেখো শ্বাসনালী বা ট্রাকিয়া, এটা সবকিছুই বাকিগুলো অসংখ্য থাকবে। আচ্ছা, এইখানে একটু তাকাই তো আমরা, দেখো এখানে একটা স্পাইরাকলের একটা ছবি দেওয়া রয়েছে, চিহ্নিত চিত্র। চিহ্নিত চিত্রটা দিকে একটু তাকাই দেখো, এইখানে দেখো একটা ছিদ্র থাকে, যে ছিদ্রটাকে বলা হচ্ছে স্পাইরাকল, রাইট? এখানে একটা ছিদ্র থাকে মানে শ্বাসরন্ধ্র। এই স্পাইরাকলের চারিদিকে একটা আবরণ থাকে, যে আবরণের নাম পেরিট্রিম। এটা কিন্তু পরীক্ষাতে আসে। তাহলে বলতো স্পাইরাকলের যে আবরণ সেটার নামটা কি বলতো? পেরিট্রিম, পেরিট্রিম। এরপরে দেখো আমাদের নাকে চুল থাকে না, চুলের প্রধান কাজ কি বলতো? যে ময়লা আমরা ইনহেল করি ওইটা থেকে যাতে ময়লাটা ভেতরে না যেতে পারে আটকায় ফেলা আর কি, তাই না? এইখানে দেখেছো নাকের ওই চুলের মতো পরিস্রাবণ যন্ত্র দেওয়া রয়েছে আর কি, তাই না? তাহলে বলো পরিস্রাবণ যন্ত্রের কাজ কি? এই যন্ত্রের কাজ হচ্ছে ফিল্টার করা বা ছাঁকুনি হিসেবে কাজ করা। তার নিচে দেখো একটা অনেক বড় একটা ফাঁকা গহ্বর, যেটাকে বলা হয় অ্যাট্রিয়াম। আমরা হার্টের প্রকোষ্ঠ পড়েছি অলিন্দ বা অ্যাট্রিয়াম, মনে রাখবা অ্যাট্রিয়াম মানে একটা ফাঁকা জায়গা আর কি, ওকে? এরপরে দেখো এখানে একটা সরু অংশ রয়েছে যার নাম হচ্ছে কপাটিকা। আর এইখানে দেখেছো, দেখো একদম টায়ারের মতো করে সুন্দর করে খাঁচকাটা খাঁচকাটা রয়েছে, যার নাম হচ্ছে ট্র্যাকিয়া। খুবই খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে বলো শ্বসনতন্ত্রের প্রধান যে অংশ সেটা কি আমরা কি বলবো বলতো? আমরা কি এটা শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল বলবো, নাকি শ্বাসনালী, নাকি ট্রাকিয়া বলবো? Right answer trachea. ওকে, আমাদের ট্র্যাকিয়ার দিকে খেয়াল করো, আমাদের ট্র্যাকিয়াটাও কিন্তু বেশ শক্ত এবং এটা কিন্তু চুপসে যায় না। কেন? কারণ এখানে সি আকৃতির তরুণাস্থি থাকে। সেম ভাবে ঘাসফড়িং এর ট্রাকিয়াতেও এক ধরনের অংশ থাকে, এক ধরনের জিনিস থাকে আংটির মতো, যার নাম হচ্ছে টিনিডিয়া। তাহলে ট্রাকিয়াতে কি থাকবে? টিনিডিয়া। কিভাবে মনে রাখবো? টতে ট্র্যাকিয়া আর টতে টিনিডিয়া। এরা কি করে? এই টিনিডিয়া থাকার কারণে ঘাসফড়িং এর যে ট্র্যাকিয়া সেটা চুপসে যায় না, মনে রেখো কিন্তু এইটা। চলো আমরা এখন এদের ব্যাখ্যার দিকে চলে যাই আর কি। দেখো ফার্স্ট অফ অল কি শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল। ফার্স্ট অফ অল আমরা জানি যে শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল দেহের উভয় পাশে থাকবে কত জোড়া বলতো? দশ জোড়া। দশ জোড়ার মধ্যে তোমরা জানো দু জোড়া থাকে বক্ষ অঞ্চলে, রাইট? আর আট জোড়া থাকে কোন অঞ্চলে? উদরীয় অঞ্চলে। ভেরি গুড, এটা আমরা জানি। এরপরে দেখো এখানে একটা অংশ লেখা রয়েছে, সেটা হচ্ছে হলোনিউস্টিক ট্রাকিয়াল তন্ত্র। আচ্ছা, এই ঘাসফড়িং এর ট্রাকিয়াল তন্ত্রকে কেন হলোনিউস্টিক বলা হয় এটা নিয়ে আমাদের একটু জেনে নিই আর কি। দেখো হলো শব্দের অর্থটা কি? হলো শব্দের অর্থটা হচ্ছে ফাঁপা, তাই না? আচ্ছা বলো তো, আমরা তো পড়াশোনা করছি তো আহ শ্বসনতন্ত্র নিয়ে, তো শ্বসনতন্ত্রের নিচে তো ফাঁকা জায়গা থাকবেই। শ্বসনতন্ত্রের নিচে কি থাকবে? ফাঁকা জায়গা তো থাকবেই, এই জন্য এটাকে বলা হচ্ছে হলো। নিউস্টিক, নিউস্টিক কথাটা আসে নিউমো থেকে। নিউমো মানে বাতাস, নিউমোনিয়া হয় যেহেতু শ্বসনতন্ত্র বাতাস তো থাকবেই, আর ট্র্যাকিয়াল তন্ত্র যেহেতু বাতাস নিয়েই কাজ, এই জন্য এটার নামই হচ্ছে হলো নিউস্টিক ট্রাকিয়াল তন্ত্র। ওকে, এছাড়াও দেখো এইখানে আমাদের বলা রয়েছে যে স্পাইরাকল, এই স্পাইরাকলের একটা আবরণ থাকে, কাইটিন নির্মিত আবরণ থাকে। যে কাইটিন নির্মিত আবরণ, দেখো নামটা কি বলতো? পেরিট্রিম। তাহলে চারিদিকে যে আবরণ থাকে সেটার নাম হচ্ছে পেরিট্রিম, আর পেরিট্রিম কি নির্মিত? কাইটিন নির্মিত। এছাড়াও এখানে একটা পরিস্রাবণ যন্ত্র থাকে। এই পরিস্রাবণ যন্ত্রটা মূলত কি হিসেবে কাজ করে বলতো? ফিল্টারিং যন্ত্র হিসেবে কাজ করে। আর এটা কি করে? ধুলা, বালি, জীবাণু, পানি ইত্যাদিকে ভেতরে প্রবেশ করতে দেয় না। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করি, দেখো যদি শ্বাসরন্ধ্র বন্ধ থাকে, মানে পেরিট্রিম যদি বন্ধ থাকে, স্বাভাবিকভাবে ভেতরের থেকে যে জলীয় বাষ্পগুলো সেগুলো কি আর বের হতে পারবে? পারবে না। এই কথাটা এখানে বলেছে। বাট লাস্টের একটা লাইনের দিকে এখানে আমাদের একটু মনোযোগ দেওয়া দরকার। দেখো কিছু স্পাইরাকল রয়েছে যাদের নাম হচ্ছে অ্যাট্রিয়াল স্পাইরাকল। কিছু স্পাইরাকল রয়েছে যাদের নাম কি? Atrial spiracle. কেন? কারণ তাদের যে শ্বাসরন্ধ্র, ওই শ্বাসরন্ধ্রটা অ্যাট্রিয়ামে উন্মুক্ত হয়। এই যে দেখো অ্যাট্রিয়ামে কি হয় বলতো? উন্মুক্ত হয়। যেহেতু অ্যাট্রিয়ামে উন্মুক্ত হয়, এই জন্য সে সকল স্পাইরাকলকে বলা হয় অ্যাট্রিয়াল স্পাইরাকল। এবং অ্যাট্রিয়াল স্পাইরাকলটা কোথায় থাকে জানো? উদরে থাকে। আমি আবারও বললাম কোথায় থাকে? উদরে থাকে। তাহলে উদরীয় স্পাইরাকলের অপর নামই হচ্ছে অ্যাট্রিয়াল স্পাইরাকল। আবারও বললাম, বলো কি বলতো? উদরীয় স্পাইরাকলের অপর নামই হচ্ছে কি বলতো? Atrial spiracle. এই যে দেখো উদরীয় স্পাইরাকল। তাহলে এখানে তুমি লিখে রাখতে পারো ছোট্ট করে, অ্যাট্রিয়াল স্পাইরাকল মূলত কাদের থাকে বলতো? উদরীয় স্পাইরাকল। আচ্ছা, আমরা আরো একটা জিনিস জানি, উদরীয় স্পাইরাকল থাকে যেন কত জোড়া? সবচেয়ে বেশি থাকে আট জোড়া, তাই না? এটা একটু মনে রেখো আর কি। গুড। চলো এখন এই যে স্পাইরাকলের কাজ কি? স্পাইরাকল মানে তো শ্বাসরন্ধ্র বা বায়ুরন্ধ্র, এদের কাজই তো হইতেছে বাতাস নিয়ে যাওয়া, তাই না? এছাড়াও যেহেতু এদের এখানে ফিল্টারিং থাকে, মানে রোগ জীবাণু, ধুলাবালি, জলীয় বাষ্প ইত্যাদিকে ফিল্টার এরা মূলত সহায়তা করে। স্পাইরাকল দিয়ে দেহে বায়ু প্রবেশ করে এবং এরা ধুলাবালি, জীবাণু, পানি ইত্যাদি প্রবেশ রোধ করে। এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আমাদের এটাতে। আচ্ছা, ওকে, আমি একটু এটা ছোট করে নিচ্ছি আর কি, মানে আমাদের লেখাটা যাতে একটু ভালো করে বোঝা যায় আর কি এটাতে হাইলাইটারটা। আসো, এরপরে এখানে একটা ছবি দেওয়া রয়েছে, ছবিটা দেখে আমাদের একটু ফোকাস করা দরকার আর কি। ছবিটা দেখে যদি আমি একটু ফোকাস করি, ফোকাস করলে দেখো এখানে বায়ুথলির কথা বলা রয়েছে। বায়ুথলির ইংরেজি আমরা জানি এয়ার স্যাক। বায়ুথলি থাকে তিনটা জায়গাতে, ওকে। একটা থাকে মাথায়, এই যে দেখো এটাকে বলা হয় মস্তকীয় বায়ুথলি, ওকে। একটা থাকে বুকে, এই যে দেখেছো কত বড় একটা, এটাকে বলা হচ্ছে বক্ষীয় বায়ুথলি। এবং এই যে দেখো বাতাসের পেটের ভেতরে যে বাতাসের বেলুনের মতো অংশগুলো, এদেরকে বলা হচ্ছে উদরীয় বায়ুথলি। তাহলে বলো বায়ুথলি মূলত কয়টা জায়গা থাকে? তিনটা জায়গা থাকে। কি কি বাবারা বলো তো? একটা মস্তকীয় বায়ুথলি, একটা বক্ষীয় বায়ুথলি, আর একটা হচ্ছে উদরীয় বায়ুথলি। শেষ বায়ুথলির কাজ। এখন এখানে কিছু লেখা রয়েছে দেখো, ট্র্যাকিয়াল তন্ত্র, ওকে। ট্র্যাকিয়াল তন্ত্রের কিছু অংশ যেটাকে আমরা কি বলছি? ট্র্যাকিয়াল কাণ্ড। ট্র্যাকিয়াল কাণ্ড এদের ক্ষেত্রে দেখো কিছু ট্র্যাকিয়াল কাণ্ড অনুদৈর্ঘ্য, কিছু ট্র্যাকিয়াল কাণ্ড অনুপ্রস্থ এবং কিছু ট্র্যাকিয়াল কাণ্ড অঙ্কীয়। খেয়াল করো, খেয়াল করে দেখো, অনুদৈর্ঘ্য বলেছি, অনুপ্রস্থ বলেছি, আবার অঙ্কীয় বলেছি, বাট এইখানে আমাদের ক্ষেত্রে দেখো লেখা রয়েছে কি কি, একটাতে লেখা রয়েছে পৃষ্ঠীয়, একটাতে লেখা রয়েছে অনুপ্রস্থ, একটাতে লেখা রয়েছে অঙ্কীয়। ওকে, আরেকটাতে দেখো লেখা রয়েছে পার্শ্বীয় অনুদৈর্ঘ্য ট্র্যাকিয়াল কাণ্ড। তো যাই হোক, এত কিছুর পরেও না কয়েকটা জিনিস একটু আমাদেরকে নজরে দেওয়া উচিত। সেটা হচ্ছে ঘাসফড়িংয়ের উপরের দিকে যেটা থাকবে সেটা তো আমরা জানি কি বলতো, সেটা তো আমরা জানি পৃষ্ঠীয়, সেটা কি বলতো পৃষ্ঠীয়। তাহলে এই যে দেখো উপরের দিকে যে ট্র্যাকিয়াল কাণ্ডগুলো, একে বলা হচ্ছে পৃষ্ঠীয় অনুদৈর্ঘ্য ট্র্যাকিয়াল কাণ্ড। শেষ। নিচের দিকে দেখো, নিচের দিকে দেখো এই যে যেটা দেওয়া রয়েছে নিচের দিকে যেগুলো থাকবে সেটা তো আমরা জানি কি বলতো অঙ্কীয়, নিচের দিকে। আর আর গুরুত্বপূর্ণ জিনিস দেখো, এই যে অঙ্কীয় এবং পৃষ্ঠের মাঝখানে ব্রিজিং যেটা করছে, এই ব্রিজিংটাকে বলা হচ্ছে অনুপ্রস্থ। কি বলা হয়েছে বলতো? অনুপ্রস্থ ট্র্যাকিয়াল কাণ্ড। তাহলে দেখো উপরে পৃষ্ঠীয়, নিচে অঙ্কীয়, আর এদের মধ্যে যেটা ব্রিজিং করেছে সেটাকে বলা হচ্ছে অনুপ্রস্থ ট্র্যাকিয়াল কাণ্ড। মনে থাকবে? আচ্ছা চলো এরপর দুই নাম্বার পয়েন্টের দিকে চলে যায়। দেখো লেখা রয়েছে কি ট্র্যাকিয়া বা শ্বাসনালী, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ট্র্যাকিয়া বা শ্বাসনালী। এবং এখানে মূলত যে জায়গাটাতে তোমাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ট্র্যাকিয়া যা ঘাসফড়িং এর প্রধান শ্বসন অঙ্গ, এই লাইনটা ভুল করা যাবে না। ট্র্যাকিয়া ঘাসফড়িং এর প্রধান শ্বসন অঙ্গ, এবং এই ট্র্যাকিয়া একটা কি বলতো একটা নলের মতো আর কি, তাই না? এই ট্র্যাকিয়াটার যা সাইজ কেমন এটা আমাদের একটু জানা দরকার, বা এর ব্যাস কেমন এটা একটু জানা দরকার। দেখো এটার ব্যাস হচ্ছে আড়াই মাইক্রোমিটার। তাহলে বলো ট্র্যাকিয়ার ব্যাস কত মাইক্রোমিটার? আড়াই মাইক্রোমিটার ট্র্যাকিয়ার ব্যাস। এবং গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এদের প্রাচীর হচ্ছে তিনটা। ট্র্যাকিয়ার যে প্রাচীর, এদের প্রাচীরটাকে তিনটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে এক্সটার্নাল মানে বাইরের দিকে, ওকে, একটা হচ্ছে মধ্য প্রাচীর মানে মাঝখানে, এবং আরেকটা হচ্ছে ভেতরের প্রাচীর মানে ইন্টারনাল, ভেতরের দিকে ট্র্যাকিয়ার প্রাচীর। বাইরের দিকে যে প্রাচীর সেটা মূলত ভিত্তি ঝিল্লি। বাইরের প্রাচীরকে কি বলা হচ্ছে বলতো? ভিত্তি ঝিল্লি। এটা কিন্তু অ্যাডমিশন টেস্টে আসছে এই প্রশ্নটা। এবং মধ্যে কি থাকে বলতো? মধ্যে থাকে এপিথেলিয়াম বা থেলিয়াল ঝিল্লি, ওকে। আর ভেতরের দিকে থাকে ইন্টিমা। ভেতরের দিকে কি থাকে বলতো? ইন্টিমা। মনে রাখবা এই ইন্টিমা থেকেই পরবর্তীতে তৈরি হয় একটা অংশ যেটার নাম সরি যেটার নাম হচ্ছে টিনিডিয়া। তাহলে বলো ইন্টিমা যখন আংটির মতো অংশ তৈরি করে তার নামই হচ্ছে কি টিনিডিয়া। আর হ্যাঁ, টিনিডিয়া মূলত কি? টিনিডিয়াটা হচ্ছে টতে টিনিডিয়া, টতে ট্র্যাকিয়া। টিনিডিয়া ট্র্যাকিয়াকে চুপসে যেতে দেয় না। তাহলে বলো ট্র্যাকিয়া কেন চুপসে যায় না? ইন্টিমার কারণে নাকি টিনিডিয়ার কারণে? রাইট অ্যান্সার হবে কিন্তু টিনিডিয়া। চলো এখানে একটু দেখে ফেলি। দেখো তাহলে বাইরের এটা কি থাকে বলতো? ভিত্তি ঝিল্লি। ভিত্তি ঝিল্লি। মাঝখানে থাকে মূলত কি বলতো? এপিথেলিয়াল কোষ। এবং দেখো ভেতরের দিকে থাকে কিউটিকল নির্মিত ইন্টিমা। কিউটিকল নির্মিত কি? ইন্টিমা। তাহলে ইন্টিমা কি নির্মিত? কিউটিকল নির্মিত। আর এই ইন্টিমাটা অনেক সময় আংটির মতো পুরু হয়ে যায়। দেখো কিছুটা পরপর ইন্টিমা পুরো হয়ে আংটির মতো একটা বলয় গঠন করে, এগুলোর নাম হচ্ছে টিনিডিয়া। আর এই টিনিডিয়া থাকে বলেই টিনিডিয়া থাকে বলেই মূলত ট্র্যাকিয়া চুপসে যায় না। এটা একটু মাথায় রাখতে হবে। কেন? তাহলে বলো, এটা কিন্তু অ্যাডমিশন আসা প্রশ্ন যে কেন ট্র্যাকিয়া চুপসে যায় না? টতে ট্র্যাকিয়া, টতে কি বলতো? টিনিডিয়া। ওকে, চলো এখন এই জায়গাটাতে আমাদের একটু নজর দিই জাস্ট এমসিকিউর জন্য। দেখো মোট তিন জোড়া অনুদৈর্ঘ্য ট্র্যাকিয়াল কাণ্ড এদের দেহের দৈর্ঘ্য বরাবর থাকে। দেখো তো কি কি, একটাকে বলেছে পার্শ্বীয় অনুদৈর্ঘ্য, একটাকে বলেছে পৃষ্ঠীয় অনুদৈর্ঘ্য, আরেকটাকে কি বলেছে অঙ্কীয় অনুদৈর্ঘ্য ট্র্যাকিয়াল কাণ্ড, রাইট? আর অনুপ্রস্থ তো সেটা অনুপ্রস্থের, অনুদৈর্ঘ্যের তো না। তাহলে অনুদৈর্ঘ্যের তিনটা, পিঠের দিকে একটা, রাইট, মনে আছে? নিচের দিকে মানে কি অঙ্কীয় অনুদৈর্ঘ্য, আরেকটা কি পাশে থাকে পার্শ্বীয়। এইখানে তোমাদের একটা জিনিস মাথায় রাখা উচিত, তোমরা জানো অলরেডি, যারা মূলত আর্থ্রোপোডা মানে পোকামাকড়, ওদের হৃৎপিণ্ড থাকে পিঠের দিকে, আর স্নায়ু রজ্জু যেটা সেটা থাকে বুকের দিকে, মানে অঙ্কীয় দিকে। আমাদের টোটালি উল্টা, ভাইস ভার্সা। আমাদের হৃৎপিণ্ড থাকে অঙ্কীয় দিকে, তাই না? কিন্তু ওদের হৃৎপিণ্ড থাকে কোন দিকে? পৃষ্ঠদেশে। তাহলে দেখো এখানে কি বলা হয়েছে, এখানে একটু মনোযোগ দাও। দেখো এখানে বলা হয়েছে যে মূলত পৃষ্ঠীয়, তাহলে বলো তো পৃষ্ঠীয় অনুদৈর্ঘ্য ট্র্যাকিয়াল কাণ্ড কার কাছে অবস্থান করবে? কারণ পিঠের দিকে কি থাকে? ওদের হৃৎপিণ্ড থাকে, গুরুত্বপূর্ণ জিনিস। আবার দেখো অঙ্কীয়, অঙ্কীয় অনুদৈর্ঘ্য ট্র্যাকিয়াল কাণ্ড কার কাছে অবস্থান করে? স্বাভাবিকভাবে স্নায়ুরজ্জুর কাছে অবস্থান করবে, আমাদের টোটালি উল্টা। আর যেটা পার্শ্বীয়, পার্শ্বীয় তো দেহের দুপাশে থাকবে, পার্শ্বীয় দেহের কোন পাশে থাকবে? দুপাশে থাকবে। ওকে, আর আমাদের যেটা পৃষ্ঠীয় আর অঙ্কীয় এই দুইটাকে যে যোগ করছে তাকে বলা হচ্ছে অনুপ্রস্থ ট্র্যাকিয়াল কাণ্ড। অনুদৈর্ঘ্য না কিন্তু অনুপ্রস্থ, এবং এটা সংখ্যায় অনেকগুলো থাকে। ওকে, চলো তাহলে এখন ট্র্যাকিয়ার কাজ কি? ট্র্যাকিয়ার প্রধান কাজ হচ্ছে শ্বসনী গ্যাসের কি করা, পরিবহন করা। এখন প্রশ্ন হচ্ছে যে শ্বসনী গ্যাস কোনটা? শ্বসনী গ্যাস দুইটা, একটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড এবং আর একটা হচ্ছে কি অক্সিজেন। এই দুইটার বিনিময় করে আর কি। ওকে, সরি বিনিময় না, পরিবহন করে, বিনিময় তো হবে আরো অনেক পরে যে। আসো এরপরে দেখো লেখা হচ্ছে বায়ুথলি বা এয়ার স্যাক, বায়ুথলি বা এয়ার স্যাক। আচ্ছা ট্র্যাকিয়া তো এটা তো চুপসে যায় না, কিন্তু এয়ার স্যাক মানেটা কি বেলুন না? বেলুন না? তাহলে এখন বেলুনে যদি এখন আমি ইন্টিমা রাখি বা টিনিডিয়া রাখি তাহলে তো বেলুন তো বড় হইতে পারবে না, ছোট হইতে পারবে না, তাহলে তো ঝামেলা। তাহলে মনে রাখবা বায়ুথলি এটা বেলুনের মতো, এটা ইন্টিমাবিহীন, ইন্টিমাবিহীন মানে তো টিনিডিয়া বিহীন, তাই না? গুরুত্বপূর্ণ জিনিস দেখো, সেটি হচ্ছে এইটা ইন্টিমাবিহীন এবং পাতলা প্রাচীরযুক্ত বায়ুথলি দ্বারা এটা মূলত গঠিত হয়, মানে বায়ুথলির প্রাচীরটা মূলত পাতলা থাকে। খেয়াল করো বায়ুথলি কোথায় কোথায় অবস্থান করে এটা তোমরা তো জানো। বায়ুথলি অবস্থান করে তিনটা জায়গায় বলেছিলাম, কি কি বলতো? মস্তক, বক্ষ, উদর। এটা গুরুত্বপূর্ণ জিনিস, মস্তকে থাকে, বক্ষে থাকে, আবার কই থাকে? উদর অঞ্চলের মূলত অবস্থান করে। ক্লিয়ার? এদের কাজ কি? যেহেতু বায়ুথলি, বায়ুথলিতে মনে রাখলাম বায়ু থাকবে, মানে অতিরিক্ত বাতাস ধরে রাখে।
শ্বসনের সময় উদরের সংকোচন প্রসারণের মাধ্যমে এরা ট্র্যাকিয়াল তন্ত্রে বায়ু সরবরাহ করে। মেইন ব্যাপারটা হচ্ছে এরা বায়ু সরবরাহ করে, এটাই আলটিমেটলি কথা। ক্লিয়ার? আমরা এই ছবিটা দেখে এখন একটু তাকাই, দেখো মনোযোগ দাও। এখানে একটা ছিদ্র, এই ছিদ্রের নাম হচ্ছে শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল, ভেতর দিক দিয়ে চলে গেল আর কি, রাইট? যার পরে দেখো এখানে থাকে ট্র্যাকিয়া, আর এই যে দেখেছো রিং এর মতো, এটার নাম হচ্ছে টিনিডিয়া, যার কারণে চুপসে যায় না। এখান থেকে শাখা প্রশাখা বের হইছে, হওয়ার পরে দেখো তৈরি করলো ট্র্যাকিওল কোষ। কি কোষ তৈরি করছে? ট্র্যাকিওল কোষ তৈরি করছে, রাইট? এবং ট্র্যাকিওল কোষ আরো যখন ভেতরের দিকে চলে গিয়েছে, সূক্ষ্ম প্রশাখ মানে সূক্ষ্ম শাখা প্রশাখা তৈরি করছে, তখন তার নাম হলো ট্র্যাকিওল। একটা জিনিস খেয়াল করো, এই ট্র্যাকিওল গুলো দেহকোষের একদম সাথে লেগে আছে, তাই না? দেহকোষের একদম সাথে, কারণ ট্র্যাকিওল থেকে দেখো এই যে ট্র্যাকিওল, এই ট্র্যাকিওল থেকে আরো ছোট ছোট কিছু শাখা প্রশাখা বের হইছে, যাদের নাম হচ্ছে কি থলি বলতো? প্রান্তীয় থলি। আর এই প্রান্তীয় থলিতে একটা রস থাকে, প্রান্তীয় থলিতে কি একটা থাকে? রস। তাহলে বলো সরাসরি কোষের সাথে সম্পৃক্ততা রয়েছে কার? প্রান্তীয় থলি। প্রান্তীয় থলি কার অংশ? ট্র্যাকিওলের অংশ। তাহলে কোষের সাথে বা দেহকোষের সাথে সরাসরি সম্পৃক্ততা রয়েছে ট্র্যাকিওলের, not tracheole কোষ, ট্র্যাকিওলের, মাথায় রাখতে হবে। আবার ট্র্যাকিয়া তো অনেক দূরে, তাহলে সরাসরি ব্যাপন প্রক্রিয়ায় অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের বিনিময় ঘটাতে সহায়তা করবে কোনটা? ট্র্যাকিওল কোষ, সরাসরি, কারণ এরা কন্ট্যাক্টে থাকে দেহকোষের। চলো এরপরে দিকে আমরা একটু চলে যাই। দেখো লেখা রয়েছে ট্র্যাকিওল কোষ, যার অপর নাম হচ্ছে প্রান্তীয় কোষ। ট্র্যাকিওল কোষ যার অপর নামটা কি বলতো? প্রান্তীয় কোষ। এখানে অনেকগুলো শাখা প্রশাখা তৈরি হয়, এদের প্রধান একটু কাজটা একটু দরকার। এদের প্রধান কাজ হইতেছে কি, ওই বাতাসের আদান প্রদানে সহায়তা করে। ট্র্যাকিওল নামক নালী সৃষ্টি করে দেহকোষ এবং ট্র্যাকিয়া মধ্যস্থ গ্যাসের আদান প্রদানে বিশেষ ভূমিকা পালন করে। এই হইতেছে কাহিনী। চলো আসি এর পরের দিকে। দেখো গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে ট্র্যাকিওল। ট্র্যাকিওল, ওকে, কি বলা হয়েছে? ট্র্যাকিওল কই থেকে তৈরি হবে? আমরা জানি ট্র্যাকিওল কোষের শাখা থেকেই তৈরি হবে ট্র্যাকিওল। আর এই ট্র্যাকিওলের ব্যাস খুবই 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 কম, পয়েন্ট দুই থেকে পয়েন্ট তিন মাইক্রোমিটার, যেটা কিনা ছিল ট্র্যাকিয়ার ক্ষেত্রে। বলো ট্র্যাকিয়ার ক্ষেত্রে কত মাইক্রোমিটার ছিল? Two point five micrometer, two point five micrometer. আর ট্র্যাকিওলের ক্ষেত্রে চলে আসে কত? পয়েন্ট টু থেকে পয়েন্ট থ্রি মাইক্রোমিটার। এবং এরাও কিন্তু এরাও কিন্তু ইন্টিমাবিহীন, তার মানে দেখো এদের প্রাচীর কাইটিন ও কি বিহীন? ইন্টিমাবিহীন। এবং প্রত্যেক শাখার শেষ প্রান্তে তরলে পূর্ণ একটা লম্বা থলি থাকে, যার অপর নাম হচ্ছে প্রান্তীয় থলি। তাহলে প্রান্তীয় থলি is a part of tracheole, প্রান্তীয় থলি is a part of কি বলতো? ট্র্যাকিওল, একটু মনে রাখতে হবে। এবং এরা কিন্তু সরাসরি দেহকোষের সাথে যুক্ত থাকে, আর যার কারণে এখানে ব্যাপন প্রক্রিয়ায় অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে। তাহলে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের কি ঘটে বলতো? কাজ। তাহলে এখানেই ট্র্যাকিওল থেকে প্রান্তীয় থলি তরলে অক্সিজেন দ্রবীভূত হয়ে কোন প্রক্রিয়ায়, গুরুত্বপূর্ণ জিনিস, সবসময় অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড ব্যাপন প্রক্রিয়ায় কি করে বলতো? আদান প্রদান করে, দেহকোষে প্রবেশ করে এবং দেহকোষ থেকে কার্বন ডাইঅক্সাইড দ্রবীভূত হয়ে ট্র্যাকিওলে তারা ফিরে আসে। সহজভাবে কি বলতে পারি? এখানে মূলত ব্যাপন প্রক্রিয়ায় সরাসরি দেহকোষের সাথে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে। তাহলে আমি যদি আজকের টপিকটাকে একটু সামারি করি তাহলে কি হয় বলতো?
প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে যে ট্র্যাকিয়াল তন্ত্রের অংশ হচ্ছে পাঁচটা। প্রথমে কি আসলো? প্রথমে আসলো শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল, দশ জোড়া, এর মধ্যে দু জোড়া থাকে বক্ষে আর আট জোড়া থাকে উদরে। এরপর আসলো কোনটা? ট্র্যাকিয়া, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। ট্র্যাকিয়া হচ্ছে শ্বসনতন্ত্রের প্রধান অংশ। এখানে থাকে মূলত কি বলতো? ইন্টিমা। ইন্টিমা থেকে তৈরি হয় টিনিডিয়া, আর এই টিনিডিয়া মূলত ট্র্যাকিয়াকে চুপসে যেতে দেয় না। এরপরে থাকলো বায়ুথলি, অসংখ্য বায়ুথলি থাকে যারা ইন্টিমাবিহীন। বায়ুথলির পরে আসলো কি? ট্র্যাকিওল কোষ। ট্র্যাকিওল কোষ, ট্র্যাকিওল কোষের শানে নজুল কি? ট্র্যাকিওল কোষ থেকে তৈরি হয় ট্র্যাকিওল। আর সর্বশেষ থাকে ট্র্যাকিওল। ট্র্যাকিওল মূলত একদম দেহকোষের সাথে সংযুক্ত থাকে এবং তারা এখানে একটা প্রান্তীয় থলি তৈরি করবে, নট প্রান্তীয় কোষ, মূলত এটা কিন্তু প্রান্তীয় থলি, মাথায় রাখো এটা প্রান্তীয় থলি। আমি আবারও বললাম এটা কি থলি বলতো? এটা কিন্তু প্রান্তীয় থলি, ক্লিয়ার? আর ট্র্যাকিওল কোষের অপর নাম কিন্তু প্রান্তীয় কোষ, ভুল করা যাবে না। ওটা প্রান্তীয় কোষ আর এটা হচ্ছে প্রান্তীয় থলি। তাহলে প্রান্তীয় কোষ কার সাথে সম্পৃক্ত? ট্র্যাকিওল কোষের সাথে। আর প্রান্তীয় থলি কার সাথে সম্পৃক্ত বলতো? ট্র্যাকিওলের সাথে। এবং এরাই কিন্তু ব্যাপন প্রক্রিয়ায় অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইডের প্রধান বিনিময়টা ঘটিয়ে থাকে, আর বাকি সবাই সহায়তা করে। ক্লিয়ার এতটুকু? তাহলে এই কয়েকটা পয়েন্টস লিখলে মোটামুটি হয়ে যাবে আমাদের। ওকে, আর পরীক্ষাতে আমরা কোন ছবিটা ড্র করতে পারি? পরীক্ষাতে আমরা মূলত আমরা মূলত এই যে একটা স্পাইরাকল, এই ছবিটা কিন্তু বেশ বেশ তুমি একটু ট্রাই করে দেখতে পারো, এই ছবিটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। ওকে, আবার অনেক ক্ষেত্রে এই ছবিটা দিয়েও প্রশ্ন আসতে পারে, এই ছবিটা দিয়েও প্রশ্ন আসতে পারে, বাট এইখান থেকে মূলত তোমাদের যে প্রশ্ন আসুক না কেন এই পাঁচটা পয়েন্টস তুমি নিজের মতো করে একটু আলোচনা করবে, তাহলেই হবে। চলো এরপরের দিকে আমি একটু চলে যাই। দেখো ভাই, এরপরের দিকে যেটা সেটা হচ্ছে একটা সহজ জিনিস, সেটাতে লেখা রয়েছে কি বলতো? লেখা রয়েছে ট্র্যাকিয়া এবং ট্র্যাকিওলের মধ্যে কি বলো? ট্র্যাকিয়া এবং ট্র্যাকিওলের মধ্যে পার্থক্য দেওয়া রয়েছে, তাই না? ওকে, তাহলে ট্র্যাকিয়া এবং ট্র্যাকিওলের মধ্যে আমরা সবাই জানি ট্র্যাকিয়াটা হচ্ছে আড়াই মাইক্রোমিটার ব্যাস বিশিষ্ট। কত মাইক্রোমিটার বলো? ট্র্যাকিয়া হচ্ছে আড়াই মাইক্রোমিটার ব্যাস বিশিষ্ট, আর ট্র্যাকিওল কি পয়েন্ট দুই থেকে পয়েন্ট তিন মাইক্রোমিটার। ক্লিয়ার? এরপরে ট্র্যাকিয়াতে দেখো, ট্র্যাকিয়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস, ট্র্যাকিয়াতে থাকে বাতাস। আবারও বললাম ট্র্যাকিয়াতে কি থাকে? বাতাস। কিন্তু ট্র্যাকিওল কিন্তু বাতাসে না, ট্র্যাকিওলে থাকে কিন্তু যে ট্র্যাকিওল থলি, মানে তরল থাকে, তরলে পূর্ণ। দেখো অভ্যন্তরীণ ভাগ, এখানে বাতাস থাকে, এখানে কি থাকে? তরল পদার্থে পূর্ণ থাকে। ক্লিয়ার? ট্র্যাকিয়াতে যেহেতু টিনিডিয়া থাকে এই জন্য এটা চুপসে যায় না, আর ট্র্যাকিওলে তো কোনো কিছুই থাকে না। তাহলে দেখো এর অন্তঃপ্রাচীরে ইন্টিমা থাকায় এরা বায়ুশূন্য অবস্থায় চুপসে যায় না। আর ট্র্যাকিওল কি, এরা কি বায়ুশূন্য অবস্থায় চুপসে যাবে কেন? এদের কোনো ইন্টিমা থাকে না, টিনিডিয়া থাকে না, কিছু না। চলে আসি অবস্থান, এরা অবস্থান করে হিমোসিলে, আর ট্র্যাকিওল কই? একদম দেহকোষের সাথে গা ঘেঁষে ঘেঁষে অবস্থান করে। বর্ণ রূপার মতো চকচকে, আর এরা কি সাদাটে। এটা একটা জিনিস, রূপার মতো চকচকে সিলভার, আর এরা হইতেছে হোয়াইট। এরা হইতেছে সিলভার, ওরা হইতেছে কি হোয়াইট। উৎপত্তি আমরা জানি স্বাভাবিক।
ট্র্যাকিয়া, ট্র্যাকিয়া তৈরি হয়েছে কই থেকে? অ্যাট্রিয়াম থেকে, তাই না? আর ট্র্যাকিওল তৈরি হয়েছে কই থেকে? আমরা জানি ট্র্যাকিওল তৈরি হয়েছিল ট্র্যাকিওল কোষ থেকে বা প্রান্তীয় কোষ থেকে। ক্লিয়ার? চলো পরিসমাপ্তি। এই যে ট্র্যাকিয়া, এটা পরিসমাপ্তি হয় কোথায় বলতো? ট্র্যাকিওল কোষে এসে এরা পরিসমাপ্ত হয়। আর ট্র্যাকিওল কোথায় সমাপ্তি হয়? ট্র্যাকিওল তো তার দেহকোষের সাথে লেগে থাকে, মানে এটা শেষ হয় দেহকোষে, দেহকোষে পরিসমাপ্তি হয়। দেহকোষের সাথে সংস্পর্শ স্বাভাবিক, ট্র্যাকিয়া তো সরাসরি দেহকোষের সাথে সংস্পর্শে ছিল না। আর যেটা মূলত ট্র্যাকিওল, এটা তো একদম প্রান্তীয় থলি দ্বারা দেহকোষের সাথে একদম সরাসরি ঘনিষ্ঠ সম্পর্কে থাকে। এরপর দিকে চলে আসো কাজ। দেখো কি বলেছি, স্পাইরাকল মানে যে ছিদ্র থাকে, স্পাইরাকল থেকে ট্র্যাকিওল পর্যন্ত অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের কি ঘটায়? বিনিময় ঘটায়। আর এরা কি বলেছে বলতো? ট্র্যাকিওল, ট্র্যাকিওল কি করে বলতো? ট্র্যাকিওলটা মূলত একদম সরাসরি দেহকোষের সাথে এদের কানেকশন, অর্থাৎ ট্র্যাকিওল কোষ থেকে দেহকোষ পর্যন্ত। আমরা কি জানি ট্র্যাকিওল তো ট্র্যাকিওল কোষ থেকে তৈরি হয়, তাহলে ট্র্যাকিওল কোষ থেকে দেহকোষ পর্যন্ত ব্যাপন প্রক্রিয়ায় অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটায়। তাহলে দেখো দুটাই কিন্তু অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটাচ্ছে, কিন্তু পার্থক্যটা খেয়াল করো, যেটা ট্র্যাকিওল, ট্র্যাকিওল বিনিময় ঘটাচ্ছে ট্র্যাকিওল কোষ থেকে দেহকোষ পর্যন্ত, আর যেটা ট্র্যাকিয়া এইটা বিনিময় করছে কই থেকে? স্পাইরাকল থেকে, স্পাইরাকল থেকে কোন পর্যন্ত? ট্র্যাকিওল পর্যন্ত। ওকে, বোঝা গেছে? ওইটা ট্র্যাকিওল কোষ থেকে দেহকোষ, আর এইটা স্পাইরাকল থেকে কোন পর্যন্ত? ট্র্যাকিওল পর্যন্ত। কিন্তু আমার মতে এই জায়গায় ট্র্যাকিওল না দিয়ে এখানে ট্র্যাকিওল কোষ পর্যন্ত দেওয়াটা উচিত ছিল, আমার আমার সেন্স যেটা বলে এটাতে। আসো, বই যেহেতু দেওয়া আছে আজমল স্যারের বইয়ে, এই জন্য মাঝে মধ্যে আমাদের ভুলই বলে দিতে হয়, কিছু করা হয় না আর কি। চলো শ্বসন পদ্ধতি খুবই সহজ, এখান থেকে কিছুই লাগে না আর কি। যেহেতু এদের কোনো রঞ্জক পদার্থ তেমন থাকে না, এই জন্য শ্বসনে খুব বেশি এদের কোনো ঝামেলা নাই। দুইটা পদ্ধতি, একটা শ্বাস গ্রহণ আর একটা কি ভাই বলতো? শ্বাস ত্যাগ। বলতো ইন টোটাল এদের শ্বাস রন্ধ্র ছিল কত জোড়া? দশ জোড়া। এর মধ্যে যারা প্রথম চার জোড়া এরা হচ্ছে প্রশ্বাসী, মানে ইন্সপিরেটরি স্পাইরাকল। তাহলে দেখো প্রথম চার জোড়া শ্বাসরন্ধ্র প্রশ্বাসী শ্বাসরন্ধ্র, তাহলে তুমিই বলো প্রশ্বাসী শ্বাসরন্ধ্র কি গ্রহণ করবে? অক্সিজেন। আর বাকি থাকে ছ জোড়া, তাহলে তারা কি? তারা হচ্ছে নিঃশ্বাসী। তারা কি বলতো? তাহলে তারা হচ্ছে, এগুলো ছবি লাগবে না, তারা হচ্ছে নিঃশ্বাসী। তাহলে শ্বাস থাকবে নিঃশ্বাস, তাহলে কি বাকি ছয় জোড়া শ্বাসরন্ধ্র এরা হচ্ছে মূলত নিঃশ্বাসী শ্বাসরন্ধ্র। এরা কি ছেড়ে দেয়? কার্বন ডাইঅক্সাইড বডি থেকে ছেড়ে দেয়। ক্লিয়ার এতটুকু? আচ্ছা আসো, এইখানে তারা একটা কি বলেছে দেখো, শ্বসনের গতিপথের রেখাচিত্র। এই রেখাচিত্র দিয়ে তোমাদের ঘ নাম্বারের প্রশ্ন আসে। ওকে, ঘ নাম্বারের প্রশ্ন আসে যে তাদের শ্বসন প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। ওকে, শ্বসন প্রক্রিয়াটি ব্যাখ্যা করতে গেলে শ্বসনের যে একক ট্র্যাকিয়াল তন্ত্র, ওই ট্র্যাকিয়াল তন্ত্রেরও চলে আসে প্রশ্ন যে ট্র্যাকিয়াল তন্ত্র বা শ্বসনতন্ত্র ব্যাখ্যা করো। কারণ শ্বসনতন্ত্র তো এই যে পাঁচটা পয়েন্ট আমরা লিখবো। চলো জিনিসটা কেমনে কি কি হইলো আর কি দেখো, খুবই সহজভাবে দেখো। ফার্স্ট অফ অল বাতাস, ওকে, বাতাস থেকে অক্সিজেন নিলাম, অক্সিজেন শ্বাসরন্ধ্রে ঢুকছে, শ্বাসরন্ধ্র থেকে গেছে হচ্ছে অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়াম থেকে গেছে দেখো ট্র্যাকিয়া, ট্র্যাকিয়া, ট্র্যাকিয়ার নিচে কি থাকে বলতো? ট্র্যাকিয়ার নিচে থাকে হচ্ছে ট্র্যাকিওল কোষ। এখানে তারা স্কিপ করে গেছে, আমরা লিখতে পারি কি ট্র্যাকিওল কোষ। ট্র্যাকিওল কোষ থেকে তৈরি হবে ট্র্যাকিওল, আর ট্র্যাকিওলের সাথে লেগে থাকে একটা থলি যার নাম কি? প্রান্তীয় থলি। আর এই প্রান্তীয় থলি কার সাথে যুক্ত থাকে? দেহকোষের সাথে। আর দেহকোষের সাথে যুক্ত থাকা মানেই কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের আদান প্রদান এখানেই হবে। অর্থাৎ দেহকোষে অক্সিজেনের অনুপ্রবেশ, দেহকোষে কিসের অনুপ্রবেশ বলো? অক্সিজেনের অনুপ্রবেশ, জারণ ক্রিয়া সম্পন্ন হয় এবং কার্বন ডাইঅক্সাইড উৎপাদন হয়। এখন এই কার্বন ডাইঅক্সাইড উল্টা পথে আসবে, কার্বন ডাইঅক্সাইড টোটাল উল্টা, প্রান্তীয় থলি, প্রান্তীয় থলি থেকে ট্র্যাকিওল, ট্র্যাকিওল থেকে হিসাব মতে যা উচিত ছিল আমি হলে লিখলাম এখানে, তুমি চাইলে এখানে একটা এক্সট্রা লিখতে পারতে, ওকে, ট্র্যাকিওল কোষ, কি কোষ বলতো? ট্র্যাকিওল কোষ। তাহলে বলো কি ট্র্যাকিওল থেকে যাবে ট্র্যাকিওল কোষ, ট্র্যাকিওল কোষ থেকে যাবে ট্র্যাকিয়া, ট্র্যাকিয়া থেকে যাবে কোথায়? অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়াম থেকে যাবে শ্বাসরন্ধ্র, শ্বাসরন্ধ্র থেকে যাবে আবার কোথায় বলতো? বায়ুমণ্ডল। তাহলে এই ছিল মূলত শ্বসনের একটা রেখাচিত্র। ওকে, তাহলে শ্বসনের এখানে কখনোই ভুল করা যাবে না। বলো শ্বসনের প্রধান অঙ্গ কোনটা? অঙ্গ না, অংশ কোনটা? সেটি হবে ট্র্যাকিয়া। আর এদের শ্বাসরন্ধ্র কত জোড়া? ইন টোটাল দশ জোড়া, এর মধ্যে দু জোড়া বক্ষে আর আট জোড়া হচ্ছে কোথায়? উদরে। আর উদরে যেহেতু থাকে আট জোড়াকে বলা হচ্ছে অ্যাট্রিয়াল স্পাইরাকল। কোন স্পাইরাকল? Atrial spiracle. Trachea কেন চুপসে যায় না? কারণ এখানে থাকে মূলত ইন্টিমার আংটির মতো তৈরি অংশ টিনিডিয়া, টতে টিনিডিয়া, টতে ট্র্যাকিয়া। ওকে, মনে থাকবে এটা। আশা রাখি এই তোমাদের শ্বাসরন্ধ্র বলো বা শ্বসনতন্ত্র বলো, এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।